আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে ইলিশ মাছকে নিয়ে নিউজটা। ইলিশ মাছ যেমন আমাদের দেশে দাম, সেরকম ওই ভারতে পূজা উপলক্ষে কিছু ইলিশ মাছ রপ্তানি করা হয়েছে, ওখানেও ইলিশের দাম। এই দামের দরুন ইলিশের চাহিদা ভারতেও কম। ওখানে গুজরাটি এবং অন্যান্য ইলিশ বিক্রি হয়, তার কারণ ওগুলো হলো কম দাম। কিন্তু আমাদের দেশে থেকে যে ইলিশগুলো গেছে এগুলো অনেক দাম। এগুলো একটা ইলিশ কিনতে হইলে 2200 থেকে 2500 রুপি লাগে। আর অন্যান্য ইলিশ মানে দেখা গেল 500 থেকে 700 রুপিতেই কিনতে পারে। দামের অনেক তফাৎ। এই জন্য ওই ইলিশ মানে মাছ ব্যবসায়ীরা বাংলাদেশে থেকে ইলিশ নিয়েও ওনারা এবার লাভবান হইতে পারে নাই। এই সমস্ত ব্যাপার নিয়ে নিউজটা। কোলকাতার বাজারে ফ্লপশো পদ্মার ইলিশ। চলতি মৌসুমে বাংলাদেশি ইলিশ নিয়ে পশ্চিমবঙ্গে যে উচ্ছ্বাস ছিল তা আপাতত ম্লান। এটা প্রিয় দর্শক আমাদের জন্য খারাপ মানে লাগে। আমি হয়তো কোট আনকোট আগে একটা নিউজে মানে বলছিলাম যে আমাদের দেশেও ইলিশের অনেক দাম। এই ইলিশ কোনো চাষ করতে হয় না, কোনো খাবার দিতে হয় না, কোনো ই করতে হয় না, তারপরে এত দাম কেন, এটা আমার মাথায় আসে না, এরকম একটা কথা আমি বলছিলাম, হয়তো আপনাদের খেয়াল আছে। বাজারে বাংলাদেশি ইলিশের তেমন যোগান নেই, থাকলেও চাহিদা কম। এর মূল কারণ অত্যাধিক দাম। চড়া দামের কারণে ভোজন রসিকদের নাভিশ্বাস। এমনকি পাইকারি বাজার থেকে মাছ কিনতে হিমশিম খাচ্ছে ব্যবসায়ীরাও। ফলে আমদানিকারকরা পড়েছেন দ্বিধায়। খোঁজ নিয়ে জানা যায়, 18ই সেপ্টেম্বর হাওড়ার পাইকারি বাজারে মাছের বাজারে প্রবেশ করে বাংলাদেশি ইলিশ। পরদিন বাজারে তুললেও সাড়া মেলেনি ক্রেতাদের। তারা কিনছেন কম দামের গুজরাটের ইলিশ। কলকাতার বাজারগুলোতে ডায়মন্ড হারবার, গুজরাট ও মিয়ানমারের ইলিশের দাম তুলনামূলকভাবে কম পাওয়া যাচ্ছে 500 থেকে 700 রুপিতে। 1 কেজির বেশি ওজনের বাংলাদেশি ইলিশ বিক্রি হচ্ছে 2000 থেকে 2500 রুপিতে। প্রিয় দর্শক, কোথায় 500 700 আর কোথায় 2000 2500 রুপি। হাওড়ার কদমতলা বাজারে এক ব্যবসায়ী জানান, বাংলাদেশি ইলিশের দাম বেশি, ক্রেতারা কিনতে চান না, তাই গুজরাটি বা অন্য ইলিশ কিনে ফিরে যান। পশ্চিমবঙ্গ ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনাওয়ার মাকসুদ বলেন, 400 থেকে 500 টন ইলিশ আনার আশা ছিল, কিন্তু এনেছি মাত্র 80 টনেরও কম। পাইকারি বাজারে প্রতি কেজি 1900 থেকে 2000 রুপিতে এবং খুচরা বাজারে 2200 থেকে 2500 রুপিতে বিক্রি হচ্ছে। দাম বেশি থাকার কারণে চাহিদা একেবারেই তলানিতে।
এটা আমি মনে করি ভারতীয় দর্শকদের, ভারতীয় যারা জনসাধারণ ভাইয়েরা আছে তাদের ই হওয়ার কারণ নাই, তার কারণ আমাদের দেশে অনেক দাম, হয়তো মাছই কম ধরা হচ্ছে কিংবা কম পাচ্ছে জেলে ভাইয়েরা, এই জন্য। তো সুতরাং এই নিউজটা আমার চোখে পড়ছে, এই জন্য প্রিয় দর্শক আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ হয়ে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।